হ্যালো, কে বলছেন?
আসসালামু আলাইকুম। জি আমি আবির। গতকাল আপনি রাতে বৃষ্টিতে ভিজছিলেন, ওই সময় আপনার একটা ব্যাগ রাস্তায় পড়ে যায়।
হ্যাঁ রাইট, আমার ওয়ালেটটা আপনি পেয়েছেন?
জি।
Thank god. আমার কার্ডগুলো সব ঠিক আছে তো? আর কিন্তু ওখানে ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড, আমার এনআইডি, এভরিথিং ওয়াজ দেয়ার। আমি আপনাকে কোথায় এসে দিবেন অ্যাড্রেসটা পাঠিয়ে দিচ্ছি, প্লিজ টাইমলি চলে আসবেন। হ্যাঁ,
কাল দেখা হবে। আল্লাহ।
এক্সকিউজ মি, আপনি আবির? আমি মায়া।
কেমন আছেন?
ভালো আছি, বসেন। আমি আর খুবই কিউরিয়াস ছিলাম আসবেন কি আসবেন না। আমার মনে হচ্ছে না আসবেন না, তারপর আমি দেখার জন্য যে নিয়ে আসছেন কিনা।
ব্যাগ।
কার্ড কার্ডগুলো অনেক ইম্পর্ট্যান্ট।
এখান থেকে কিন্তু আপনি আমাকে একশো টাকা লোন দিয়েছেন।
মানে
মানে আমি নিজেই আসলে একশো টাকা এখান থেকে নিয়েছি, আমার আসা ভাড়া ছিল না তো।
আর তো খুব মজার মানুষ। এনিওয়েজ, টাকা কোনো বিষয় না, দেখেন এগুলো তো আসবে যাবে, কিন্তু এই যে আপনার লয়ালিটি, আপনার অনেস্টি হচ্ছে ইম্পর্টেন্ট। আপনার যুগে এইসব দেখাই যায় না।
আপনার অনেক টাকা তাই না?
আমার না, আমার বাবার অনেক কোনো বিষয় না, লয়ালিটি হচ্ছে ম্যাটার করে। কি খাবেন?
আপনি যেটা খাবেন এটা খাবো, সমস্যা নেই।
আমি তো আসলে এখন কি খাবো, কফি খাই। কি খাবেন? দুটো ক্যাপুচিনো। আপনার মতো এরকম একজন অনেস্ট মানুষ আসলে আর যুগে দেখা খুবই রেয়ার, দেখাই যায় না। আচ্ছা শোনেন, আপনি হান্ড্রেড টাকা রাখেন, এটা বকশিস না, আপনার যাওয়ার ভাড়া।
এটা লাগবে না, একশো টাকা দিলাম না। না আমি তো অটোতে করে আসছি, আবার অটোতে করে যাবো। বিশ বিশ সিক্সটি টাকা এরপরে থাকবে, যেটাতে আমি চাটা সব
কিন্তু অনেক হিসাবেই পারেন আপনি।
আহ কিছুই করি না, বিদেশে যাওয়া ট্রাই করি কিন্তু হচ্ছে না।
বিদেশ যাবেন কেন, দেশেই তো এখন কত কিছু করা যায়।
হ্যাঁ দেশে তো পাওয়া যায়, অপরচুনিটি ওদিকে মনে হলো যে ভালো। Thank you.
আচ্ছা, আপনার নামটা তো আমি সেভ করে রেখেছি, and you can call me any time. আপনার যেটা রেখেছি উপরে উপরে।
কি রে, তোর না এজেন্সিতে যাওয়ার কথা?
বিকেলে যাবো না।
বিকালে কেন, এখন যা।
মা আমার এত মাথা ব্যথা করতেছে, রোজ অনেক বাইরে, বিকেলে।
নবাব সাহেব আমার পেয়ে যান, আবার বিকালে খান। প্রশান্ত করে আমার ঘাড়েই বসে খাচ্ছেন।
মা, খাবারের কোটা দিচ্ছ কেন?
চুপ, ভাইয়ের ওকালতি করবি না।
লো বলো আবির, কি হয়েছে?
ভাই ছবিগুলো একটু রাখেন।
আবির, হয়েছে কি যে অ্যাক্টিভ না, যখন যেটা বলবো সেই সময় সেটাই করতে হবে, তাহলে তাড়াতাড়ি ভিসা হয়ে যাবে।
ভাই আমি না সবকিছু বুঝতেছি, আমার আম্মা বুঝতেছে না, খুবই উত্তেজিত, আপনি বুঝছেন?
জরুরি হবে না, এটা একটা প্রসেসিং এর ব্যাপার।
জি ভাই আপনি একটু আগান।
ইয়ে করো, ওই কিছু দিয়ে যাও, কাজ শুরু করে দিই। তোমার
কি দিব ভাই বুঝি নাই।
টাকা দিবা আর কি দিবা?
আবার কিসের টাকা পয়সা দিব ভাই? আপনার না সব টাকা পয়সা দিয়ে দিলাম, আর টাকা চান আমি টাকা কোত্থেকে এনে দিব ভাই?
এটা বললে হবে আবির, আরো টাকা লাগবে তো। এ কি নোয়াখালী বরিশাল যাচ্ছ? বিদেশ আরো টাকা লাগবে।
বুঝছি, কিছু টাকা কত?
ওই ধরো তোমার মেলায় যেটা দিছো ওইটা বাদে প্রসেসিং করতে আরো চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা দিলেই হয়ে যাবে মোটা। ইয়াল্লাহ, অবাক হয়ে গেলে কিছু।
আমি আপনাকে আর এক টাকাও দিতে পারবো না। আপনার আমি অনেক টাকা দিছি, এখন টাকা ছাড়া যদি আমার যাওয়ানো সম্ভব হয় তাহলে যাও, প্লেনে উঠাই দেন আমাকে, প্লেনে উঠে এখান থেকে পাঠাই দেন ভাই। আর যদি না পারেন আমার সবকিছু আমরা ফিরে দেন
সবকিছু নিয়ে যাও, কোনো হাত আছে নাকি? তুমি টাকা দিবা, তুমি বিদেশে যাবা, আমি তোমাদেরকে হেল্প করতেছি।
প্লিজ। স্যার এখন দেরি করে ফেললাম, এই বিদেশে যাচ্ছি না, এজেন্সি থেকে ফোন দিছিল, কিছু ফর্মালিটি কমপ্লিট করতে করতে একটু দেরি হয়ে গেছে।
আপনি মানুষটাকে যত দেখছি দিন দিন ততই বেশি ভালো।
দেখেন আমার বাইকটা দেখে বা আমার অবস্থান দেখে আমাকে জাজ করবেন না, কিন্তু একদম এরকম না।
আপনি কেমন?
ভালো প্রশ্ন, বুঝে বলা কঠিন, চেষ্টা করি নাকি। এই শহরে অসংখ্য বসন্ত আসে, কৃষ্ণচূড়ার রঙে পুরো আকাশ ঢেকে যায়, কদম ফোটে, ঝরেও পড়ে। তো পুরো ব্যাপারটার সাথে আমার দূর দূর পর্যন্ত সম্পর্ক নেই। ঠিক আছে, জীবন যুদ্ধে বেঁচে থাকাটাই একটা যুদ্ধ, আর কিছু না।
জীবনটা তো এমনই, তাই না? আপনাকে একটা কথা বলব যে আপনি আপন দেশ ছেড়ে, ওর ছেড়ে, ফ্যামিলিকে ছেড়ে বিদেশ চলে যেতে চান, এটা কি ঠিক?
আমাদের জীবনের চাওয়া পাওয়াগুলো তো ঠুনকো, আমরা শুধু ভেবেই নিতে পারি যে হয়তো ভালো কিছু হবে, হবে কি না তা তো কেউ বলতে পারি না, তাই না?
সবাই বেঁচে থাকার একটা অসুস্থ প্রতিযোগিতা, তাই না? সবই তো জীবনের অংশ।
হ্যাঁ, এটা ঠিক বলেছেন, এক একটা জীবন তো এক এক রকম।
সরি, আজকে না একটু লেট হয়ে গেল, যেতে হবে।
ঠিক আছে,
চলেন আপনাকে ড্রপ করে দিই।
আমি আমার মতো করে চলে যাচ্ছি।
আসেন, কোনো অসুবিধা নেই,
আমি আজকে তো অনেক, আজকে না উঠি।
ফিরে যাবে, আসেন।
ভিসা ভিসা অফিস থেকে কল করছিল আজকে, কালকে একটু সকাল সকাল যেতে বলছে। আমি কিছু টাকা হবে তোমার কাছে? আমার
আমার কি টাকার গাছ আছে? হ্যাঁ, তোর পেছনে কত টাকা ঢালছি খেয়াল আছে? একটা টাকা আয়ত করিস না, তুমি টাকা চাস লজ্জা করে না?
টনসিলের ব্যথাটা একটু বেড়ে গেছে। মায়া, বলেন তো আমি কেন বারবার আপনার সাথে দেখা করতে আসি?
মায়া পড়েছেন,
না, সুখের নেশায়।
নিজেকে ধন্য মনে হচ্ছে, খুব ভালো লাগছে শুনে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আমার এই বাজে মুহূর্তগুলো সুন্দর করে ফেলেছেন, সময় দিচ্ছেন, আমি দিনগুলো কখনো ভুলবো না।
এভাবে বলবেন প্লিজ।
আপনি অঝোর বৃষ্টির মাঝে এক মুঠো রোদ্দুর,
আপনি তাহলে রংধনু সাত রং হয়ে যান।
সেটা সম্ভব না। বিসুভিয়াস থাকে সে কিভাবে রংধনু সাঁতরানো হবে?
কেন আর একটু থাকি না?
সবকিছু স্থিতিস্থাপক সীমা আছে, ওরা নিষেধ।
একটু থাকলে কি হয়?
অনেক কিছু হয়।
আপা, ছেলেটা তো মাশাআল্লাহ দেখতে শুনতে ভালো, রাজপুত্র। তো কিছুদিন পর তো বিদেশ চলে যাবে। আপনার মেয়ে তো রাজরানী হয়ে থাকবে।
বিয়াইন, মেয়ে তো আমাদের পছন্দ হয়েছে, তবে একটা ছোট দাবি ছিল।
জি বলেন।
কিছু মনে করবেন জন্য না, এটা সংসারে যদি একটা গাড়ি দিতে পারতেন।
ভাই সাহেব, আমার যা টাকা পয়সা সবই দালালকে দিয়ে দিছি। বিয়ের জিনিসটা ওইটা করতে পারবো, কিন্তু গাড়ি দেওয়ার সামর্থ্য আমার নাই।
জি ব্যাপার বুঝতে পারছেন প্রোডাক্ট গাড়ি দেওয়াটা তো আসলে ব্যাপার না, ঠিক আছে। আমার মনে হয় আপনাদেরকে বলছে আমি এজেন্সিতে টাকা দিছিলাম ভাই, তো ওরা ওই ঘুরাচ্ছে। আমি একটা জিনিস ম্যানেজ করতে পারি, একটু বোঝা তো ছশো সত্তর টাকা আছে। গাড়ি পছন্দ তো একটা উবার নিয়ে বাসায় চলে যান। হ্যাঁ, আর আপনার গাড়ি আছে নাকি ভাই? তাই না, মনে হয় গাড়ি নেই। গাড়ি নিয়ে কি করবেন? গেট তো খুলতে পারবেন। হ্যাঁ, ওঠেন যান।
চুপ কর। তোর এত বড় সাহস, তোর জন্য এই অবস্থা। তুই ওনাদের যেতে বলা কে?
বেদব না মা, আদব একটু কমে গেছিল, আমি মুখে বলতাম না।
এই ছেলে আসবে কখন বল? একটা বাজে।
তোমার কিন্তু ভাইয়াকে বকাবকি করা ঠিক, আমার ভাগ্যে যা আছে সেটাই তো হবে। পুরো রাগ করেই তো ভাইয়া বাসা থেকে বেরোয়।
তোর কারণেই তো এই অবস্থা। বকাবকি করা ঠিক হয় না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কোনো কোম্পানি থেকে আসছেন?
না জি, আমি মায়া। আমি আসলে এসেছিলাম আবিরের খোঁজ নেওয়ার জন্য।
ও কোনো ঝামেলা করছে?
না মানে ঝামেলা না, ও কোথায়, মানে বিদেশ চলে গেছে?
না, আসো ভেতরে আসো।
আপনি ফোন করে বলবেন।
বিদেশে যাওয়ার জন্য তো দালাল রে বাবা মারা যাওয়ার পর যা ছিল সব দিয়ে দিচ্ছে। কাজের কাজ তো কিছুই হয় নাই। এগুলা নিয়েই বকাবাজি করছি, কয়দিন ধরে বাসায় আসে না।
আপনি চিন্তা করবেন না, I hope ও যেখানে আছে ভালোই আছে। যে যে ব্রোকারের থ্রু আপনারা মানে কন্ট্যাক্ট করছিলেন জন্য, ওই ব্রোকারের কন্ট্যাক্ট কি পাওয়া?
একটা কার্ড আছে।
ওকে আন্টি, আমি দেখছি কি করা যায়।
ঝামেলা মনে করলেই মনে করো ঝামেলা। ম্যাডাম কি হয়েছে?
আপনি শফিক সাহেব?
জি জি জি, পুরোটাই।
আমি আবিরের ব্যাপারে কথা বলতে এসেছি।
আবির না, আবিরের ব্যাপারে কথা বলে কোনো লাভ মানে বিদেশ নেই।
ওর বিদেশ যেতে আর কত টাকা লাগবে?
আপাতত যদি পঁয়তাল্লিশ হাজার টাকা দিতে পারে আমি একটা প্রস্তুতি নিতে পারি আর কি।
সিক্সটি থাউজেন্ড হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
সপ্তাহের মধ্যে ওকে পাঠানোর ব্যবস্থা করতে হবে। হয়ে গেলে বাকি টাকা আপনাকে পাঠিয়ে দেবো, আর যদি না হয় তাহলে কি হবে জানেন?
কি হবে ম্যাডাম?
হাজতে।
না আবার হাতে হয়ে যাবে, হয়ে যাবে বললাম তো।
আপনি না জগৎ সংসার ছেড়ে চলে গেলেন, ফিরে আসলেন কেন?
মাঝে মধ্যে না ছেলেও হারাতে হয়, তখন বোঝা যায় ওনার কে।
মায়ায় পড়েছেন তাহলে ভালোবাসেন।
সব সম্পর্কে তো ভালোবাসা থাকে না, আবার ভালোবাসা দিয়েও অনেক সময় সব সম্পর্ক করা যায়। আপনার আমার ব্যাপারটা অনেকটা এরকম।
আচ্ছা, লাইফটা এত কমপ্লিকেটেড কেন বলেন?
কারণ হুমায়ুন আহমেদ বলেছেন, শত শত প্রাপ্তি অপ্রাপ্তি নিয়ে ক্ষণিকের জীবন, মায়া করলে চলবে না। সব থেকে প্রিয় জিনিসটাকে ছুঁড়ে ফেলার সাহস থাকে।
আসসালামু আলাইকুম।
যে শয়তানটা সর্বশান্ত করার পরও মন ভরে নাই। যা।
এই দেখেন আবিরের ভিসা হয়ে গেছে, এখন যে কোনো মুহূর্তে ও বিদেশে যেতে পারবে।
সত্যি?
জি জি জি।
আলহামদুলিল্লাহ। বাবারে, আমার চেয়ে খুশি মানুষ এ পৃথিবীতে আর নাই। এত খুশি আমি বিশ্বাস তো করি।
তোমার কি মনে হয় আমি কখনো এমন কোনো ডিসিশন নেবো, কিছু করবো যেটা তোমাদের জন্য খারাপ হবে?
কি বলিস বুঝি না।
বিদেশ যেতে চাই না মা, এখানে থাকতে চাই। আমি এখানে থেকে অনেক শ্রম করবো, সবকিছু করবো, হয়তো একটু বেশি কামাতাম, এখানে কম কামাবো।
কি আমাদের কথা কখনো মনে হয় না? কখনো না। বিদেশ যাইতে ইচ্ছা করছে, সব টাকা দিছি না, এটা ঢং।
হঠাৎ এরকম আর্জেন্টলি কল?
জি, অনেক ইম্পর্টেন্ট একটা কথা বলবো। আজকে আমার লাইফের সব থেকে বেস্ট দিন, সব থেকে।
রিয়েলি?
হ্যাঁ, গুড নিউজ আছে।
তাই নাকি? হ্যাঁ, আপনাকে একটা গুড নিউজ দেওয়ার আছে।
আচ্ছা আপনি বলেন।
আগে
না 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 আপনি আপনি বলেন।
আপনি বলেন। বিয়ে ঠিক হয়ে গেছে।
কংগ্রাচুলেশনস,
আমি আজকে কার্ডটা আনতে পারিনি, কার্ডটা নিয়ে আসবো। একটা গুড নিউজ দেবেন বললেন।
ভিসা হয়ে গেছে আমার।
ওয়াও, কংগ্রাচুলেশন।
যাওয়ার প্রিপারেশনের কিছু কাজ বাকি, তাহলে যাই।
বড় অনেক কাজ। See you soon.
তুমি ফুলের মতো।
হ্যালো মায়া, আমি আবিরের মা।
জি
তোমাকে একটা জরুরি কথা বলার জন্য ফোন করছি। তো ভিসা হয়ে গেছে কিন্তু চাইতে চায় না। আমার মনে হয় কারণটা তুমি নিশ্চয়ই বুঝতে পারতেছো আমি কি বলতে চাইছি।
জি আন্টি, আপনি চিন্তা করবেন না।
রাখি।